আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন যেখানে আছেন। আজকে Sayra Sharees থেকে নিয়ে আসলাম বেশ কিছু চমৎকার অরিজিনাল পাকিস্তানি কিছু ড্রেস নিয়ে, যেগুলো আপনার সম্পূর্ণ সুতির ভিতরে থাকবে, পাশাপাশি নেক পোর্শন কিন্তু খুব চমৎকার এমব্রয়ডারি কাজ করা থাকবে। তো প্রত্যেকটা ড্রেস আমি দেখিয়ে দিব, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম নাম্বার ঠিকানা দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেখানে যোগাযোগ করলে অর্ডার প্লেস করে ফেলতে পারবেন। তো সর্বপ্রথম যেটা দেখাবো ভিউয়ার্স, সেটা হচ্ছে ক্রিম কালারের ভিতরে, যেটা নেক পোর্শনে কিন্তু সম্পূর্ণ 100% আপনার এমব্রয়ডারি কাজ করা আছে এবং ড্রেসটা কিন্তু ওভারঅল ফুল উপর থেকে নিয়ে নিচ পর্যন্ত কিন্তু আপনারা ডিজিটাল প্রিন্ট পাচ্ছেন, যেগুলো আপনার অ্যাকুরেটলি 100% কালার গ্যারান্টি পাবেন। এবং ড্রেসের যে ব্যাক পার্ট সহ দেখিয়ে দিচ্ছি, এটার যে ব্যাক পার্টও কিন্তু ভিউয়ার্স টোটালি প্রিন্ট করা পাচ্ছেন, পাশাপাশি নিচ থেকে কিন্তু আপনার হাতার কাপড় চলে আসবে, যেটা দিয়ে খুব সহজে ফুল হাতা ইজিলি মেক করে ফেলতে পারবেন। এর সাথে যা যা আছে প্রত্যেকটা দেখিয়ে দিচ্ছি। প্যান্টের কাপড় আছে আপনার টোটালি 2.5 গজের এবং এটা হচ্ছে আপনার বিউটিফুল ওড়নাটা, যেটা সম্পূর্ণ একেবারে 100% প্রিন্টের পাশাপাশি কিন্তু সিকোয়েন্সের এবং এমব্রয়ডারির চমৎকার একটা গর্জিয়াস কাজ আছে। তো কালেকশন প্রত্যেকটা দেখিয়ে দিব, যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা প্লেস করে ফেলবেন। ওকে, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার বাঙ্গি কালারের ভিতরে ভিউয়ার্স। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট, সম্পূর্ণ ফ্রন্ট পার্টটা দেখেন একেবারে গর্জিয়াসভাবে কাজ করা আছে এবং এগুলো কিন্তু প্রত্যেকটি আপনার 100% কটনের ভিতরে হবে। যারা দেখা গেছে ঘরে এবং বাহিরে উভয় জায়গায় ব্যবহার করার জন্য প্রোডাক্ট খুঁজতেছেন সুতির ভিতরে, তারা কিন্তু নিতে পারেন। প্যান্টের কাপড় আছে আপনার টোটালি 2.5 গজের এবং ওড়নাগুলো দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটারই। এটা হচ্ছে আপনার বিউটিফুল ওড়না, যেখানে আপনার খুব সুন্দর করে এমব্রয়ডারি কিন্তু একটা গর্জিয়াস লাক্সারি কাজ পাবেন। আচ্ছা, প্রাইসগুলো আমি ভিডিওর মাঝখানে বলে দেবো, তো আমাদের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আচ্ছা, এটা হচ্ছে নেক্সট ড্রেস, এটা হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা আছে এবং এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। আর এখান থেকে কিন্তু আপনার হাতার কাপড়টা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। প্যান্টের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, প্যান্টের কাপড় আপনার টোটালি 2.5 গজের আছে এবং এটা হচ্ছে বিউটিফুল ওড়নাটা, সম্পূর্ণ কটনের ভিতরে। ওয়াও, অনেক সুন্দর। এবং প্রত্যেকটা ড্রেস কিন্তু ভিউয়ার্স আপনারা লেন্থ পাচ্ছেন 50+ লম্বা পাচ্ছেন 49+। তো যে কোনো এজের আপনারা যারা হেলদি আছেন বা লম্বা চড়া আছেন তারা ইজিলি এই ড্রেসগুলো মেক করে ফেলতে পারবেন। আচ্ছা, এই একটা হচ্ছে আপনার ডিপ কালারের ভিতরে, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ড্রেসের ব্যাক পার্ট। ওকে, আর উপর থেকে কিন্তু ভিউয়ার্স আপনার হাতার কাপড় দেওয়া আছে। প্যান্টের কাপড় থাকবে টোটালি 2.5 গজের এবং ওড়নাগুলো দেখিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু পিওর শিফনের ভিতরে আছে ভিউয়ার্স, কিছুটা আপনার কটনের ভিতরে থাকবে। আমি প্রত্যেকটা ওড়না কিন্তু দেখিয়ে দিব। সো অবশ্যই আপনারা যারা নিতে চাচ্ছেন দ্রুত করে স্ক্রিনশট দিয়ে রেখে দেন, প্রাইস আমি আপনাদের একটু পর বলে দিচ্ছি। আচ্ছা, এই একটা হবে আপনার গোল্ডেন কালারের ভিতরে, এটা হচ্ছে ড্রেসের সম্পূর্ণ ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট এবং এগুলো কিন্তু পিওর কটনের ভিতরে ভিউয়ার্স, পিওর 100% যে কটনের ভিতরে পাচ্ছেন। এবং প্যান্টের কাপড়টা কিন্তু 2.5 গজ দেওয়া আছে টোটালি। আচ্ছা ভিউয়ার্স, আপনার ওড়নাটা। আচ্ছা, প্রাইসগুলো বলে দিচ্ছি ভিউয়ার্স, যেহেতু এগুলো প্রত্যেকটা আপনার অরিজিনাল প্রোডাক্ট, তো প্রাইস কিন্তু আমাদের এখান থেকে একেবারে আপনারা রিজনেবলের ভিতরে পাবেন, সম্পূর্ণ হোলসেল প্রাইসে অনলি 2150 টাকা। জি, মাত্র 2150 টাকা হলেই চমৎকার প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের Sayra Sharees থেকে খুব সহজেই পারচেস করে ফেলতে পারবেন। ওকে, এটা হচ্ছে আপনার ড্রেসের ব্যাক পার্ট।
প্যান্টের কাপড় দেওয়া আছে আপনার 2.5 গজের এবং এটা হচ্ছে বিউটিফুল ওড়নাটা। প্রাইস থাকবে ভিউয়ার্স একেবারে রিজনেবল, মাত্র 2150 টাকা। সো দেরি করা যাবে না, দ্রুত করে কিন্তু নাম, নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডারটা প্লেস করে ফেলতে হবে। ওকে, চলে যাচ্ছি এর পরবর্তী ড্রেসটাতে, যেটা আপনার অরেঞ্জ কালারের ভিতরে আছে। এটা হচ্ছে ড্রেসের সম্পূর্ণ ফ্রন্ট পার্ট,
রুমে না, মানে লাইভ রুমে।
এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। হচ্ছে ভিউয়ার্স প্যান্টের কাপড় এবং এটা হবে আপনার বিউটিফুল ওড়নাটা। খুবই কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট ভিউয়ার্স, আপনারা যে কেউ কিন্তু খুব সহজে এগুলো ব্যবহার করতে পারবেন। প্রাইস থাকবে অনলি 2150 টাকা। চলে যাচ্ছে এর পরবর্তী ড্রেসটাতে। এটা হচ্ছে আপনার ড্রেসের টোটালি ফ্রন্ট পার্ট, যেখানে সম্পূর্ণ নেক পোর্শনে কিন্তু আপনার লাক্সারিয়াসভাবে এমব্রয়ডারি কাজ করা থাকবে এবং ড্রেসটা কিন্তু ওভারঅল পুরোটাই প্রিন্ট করা আছে। এবং এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড় এবং এটা হচ্ছে বিউটিফুল ওড়নাটা। প্রাইস থাকবে অনলি 2150 টাকা। তো দেরি করা যাবে না, দ্রুত করে নাম, নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডারটা প্লেস করে ফেলতে হবে। চলে যাচ্ছে এর পরবর্তী ড্রেসটাতে, আমাদের ভিডিওর সর্বশেষ ড্রেস, অ্যাশ কালারের ভিতরে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। আর উপর থেকে কিন্তু আপনার হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। প্যান্টের কাপড় আছে টোটালি 2.5 গজের এবং এটা হচ্ছে আপনার বিউটিফুল ওড়নাটা। প্রাইস থাকবে মাত্র 2150 টাকা করে। সো দেরি করা যাবে না, দ্রুত করে নাম, নাম্বার, ঠিকানা দিয়ে অর্ডারটা প্লেস করে ফেলতে হবে। তো যারা যারা সরাসরি শপে চলে আসতে চাচ্ছেন, আমি শপের ঠিকানা দিয়ে দিচ্ছি। শপটি হচ্ছে এলিফ্যান্ট রোড, গ্রীন সরনীকা, ঠিক দোতলায়, 13-14 নম্বর দোকান, সুভাষ থানার পাশে। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।